আরে হারামজাদি, সাত দিনের মধ্যে ডিভোর্স দিয়ে আয়া পড়ছস। হ্যাঁ, প্রেম করলি বেড়ার লগে, প্রেম কইরা ভাগ্যা গেলি, মান ইজ্জত মারলি, সব শেষ করলি, আবার সাত দিনের মধ্যে ডিভোর্স দিয়া আবার আয়া পড়ছিস। মোবাইল কিনা দেওয়াটাই আমার ভুল হইছে। হ্যাঁ, এই বলে না, হ্যাঁ বলে না, হ্যাঁ বলে না, খালি মানুষের কথা কইতে। এখন তো তোর তোর নামে সারা এলাকা দুর্নাম রইতে গেছে গা। হ্যাঁ, মোবাইল দেওয়াটা কি আমার অন্যায় হয়ে গেছে গা, অপরাধ হয়ে গেছে গা? তুই আবার বেড়ারা ডিভোর্স দিয়া আবার আয়া পড়লি। হ্যাঁ,
আম্মা, সারা এলাকায় কেন মুখ দেখাইতে হবে? ঘরে বসে মুখ দেখাবো, বাইরে মাস্ক পরে রাখলাম। আর কি করবো বলো? ফেসবুকে তো চেহারা দেখছিলাম যে অনেক সুন্দর হ্যান্ডসাম বয়, কিন্তু যখন মিট করতে গেছি, মানে পালায় গেছি, যখন গেছি তখন দেখি যে একটা বুইড়া বেটা। কি করবো, পালায় এসেছি তোমাকে মান সম্মানের ব্যাপার। আমি একটু অ্যাডজাস্ট করতে নিছিলাম, শ্বশুর বাড়ি গেলাম, বেটা যথেষ্ট ভালো ছিল, বেটার নামে মিথ্যা কথা বলে লাভ নাই। তবে শাশুড়ি, আল্লাহ রে মা, কি গো জল্লাদ শাশুড়ি, আমার দিয়ে এত কাম করাইছে এক সপ্তাহ ধরে, থালা বাসন মাজন, ঘর ঝাড়ু দেওয়া, তার মানে সোজা কথা বলতে গেলে একদম পুরো আমারে কামের সেরি বানায় রাখছে।
বাবা দেখো, সবাই তো পরীক্ষা দেয়, আমার মতো ভাগ্য এরকম কয়জনেরই বা থাকে?
হুম
এই যে তুমি আমাকে পরীক্ষা দিয়ে নিয়ে যেতেছো, আমার যে কি ভাল লাগতেছে বাবা। আচ্ছা বাবা, তুমি আমার সবসময় পরীক্ষা দিতে নিয়ে যাবা তো?
হুম অবশ্যই নেব মা। দেখ, আমি একজন ভাগ্যবান পিতা, এরকম মেয়ে কয়জন ভাগ্যবান পিতার কপালে জোটে যে তার মায়ের সঙ্গে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখবি মা, হ্যাঁ, কখনো মাথা গরম করে পরীক্ষা দেওয়া যায় না, সবসময় মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবি, তাতে পরীক্ষাটা ভালো হয়।
কি বাবা,
আচ্ছা বাবা, ওইটা নিয়ে তোমার কোনো চিন্তাই করতে হবে না।
হ্যাঁ,
আমি
এখন তোরে নিয়ে আমি কেমনে মুখ দেখাই, কেমনে ঘরে যাই?
মাথা গরম করা যায়। কি হয়েছে রহিম আপা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর কোয়েন না ভাই, দেখেন না মাইয়াটা কয়দিন আগে গেল গা বাইকটা, তারপরে আবার এক সপ্তাহ না যাইতেই জামাইরে ডিভোর্স দিয়ে আয়া পড়ছে। এখন আমি কেমনে মুখ দেখাই, কেমনে আমি এই মাইরারে লইয়া ঘরে যাই কোন তো ভাই?
দেখো আপা, আজকে আমার মেয়ে স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে, আর তোমার মেয়ে কি করলো? ডিভোর্স দিয়ে আসলো। তোমার একটাই ভুল, সেটা হচ্ছে কিন্তু তোমার মেয়েকে তুমি মোবাইল কিনে দিচ্ছ। এই মোবাইলটা কিনে দেওয়া উচিত হয়। আজকে এই মোবাইলের জন্য কিন্তু তোমার মেয়ের ক্ষতিটা ডেকে আনবে, বুঝতে পারছি?
আরে ভাই, মোবাইল তো লাগে, মোবাইলে নাকি পড়া দেয়, কত কিছু দেয়, এই লেগে না আমি মোবাইল কিনা দিছি।
হ্যাঁ, অবশ্যই মোবাইল লাগে। দেখো, আমার মেয়েকে আমি মোবাইল কিনে দিলাম, আমার মোবাইল দিয়ে সে সবকিছু দেখে, তা আমার মেয়ের লেখাপড়া হচ্ছে না?
দেন ভাই, আমি তো সহজ সরল মানুষ, আমি তো আর এত কিছু বুঝি নাই।
আর আমার মেয়ে বলতো এই মেয়ে খারাপ, ওই মেয়ে খারাপ, ওই মেয়ে খারাপ। আমি তো আমার মেয়ের প্রচুর বিশ্বাস করছি, অন্ধ বিশ্বাস করছি। হেই মেয়ে যে এরকম করবো ভাই, এটা তো আমি বুঝি নাই।
হুম, এইটাই তো তোমার সবচেয়ে বড় ভুল হয়েছে। তোমার মেয়েকে তুমি মোবাইল ফোন কিনে দিছো, যেখানে সেখানে বসে বসে অনেক রকমের কথা কইছে, গ্রামের লোকে শুনছে, তোমার কাছে বিচারও দিছে, তুমি কোনো কর্ণপাত করোনি। এইটাই হলো তোমার সবচেয়ে বড় ভুল। আজকে যদি তুমি কর্ণপাত করতে, তোমার মেয়ে এই জায়গায় আসতো আর এই ধরনের ঘটনা ঘটতো না। তুমি এটা বড় ভুল করেছো।
এখন আমি কেমনে মুখ দেখাই কন তো ভাই, কেমনে আমি এই মাইয়া লইয়া কেমনে আমি ঘরে ঢুকি? মনটায় চাই কল্লাটা কাইটটা ভাই নদীতে বাসায় দিই।
ঠিক আছে, যা হবার হয়েছে, এখন তোমার মেয়েকে জিজ্ঞেস করো সে কি করতে চায়।
এই তুই এখন কি করবি?
কি যে করবো, আমার পড়ালেখা তো ভালোই লাগে না, আর ওই বেটা সংসার আমি করবো না। আমি যে কি করবো আমি নিজে বুঝতে পারতেছি না, কি করবো তুমি কও।
দেখছেন ভাই, দেখছেন আমার জিগায় কি করবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে তুমি ওকে বাসায় নিয়ে যাও, ওর একটু চিন্তা করার সময় দাও। আর তার আগে একটা কাজ করো, ওর ফোনটা আগে তুমি নিয়ে নাও।
এই তোর ফোন কই?
হ্যাঁ, আমার ফোন ফোন রাখছি রাখছি ফোন তো রাখছি।
ফোন দে। ফোন রাখছ, ফোন দে। ফোন না আজকে তুই ফোন দিবি।
আরে।
দেখেছিস মা? মা একটা কথা মনে রাখবি, পরিবারের মা বাবারা যদি সচেতন থাকে তাহলে সন্তানেরা এমন কাজটা করতে সুযোগ পায় না। আজকে ওর মা সচেতন ছিল না বলেই সে সুযোগটা পেয়েছে, তাহলে সুযোগ করে দিয়েছে। মা, তুই এই ভুলটা কখনো করবি না।
বাবা, আমি তোমার মেয়ে না, আমাকে কি তোমার ওইরকম মনে হয়? আচ্ছা বাবা, আমার পরীক্ষা দেরি হয়ে যেতেছে, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল। আসলে মা, এই রহিমা আপার মেয়েটাকে নিয়ে খুব কষ্ট হয়। একসময় তো তোর বান্ধবী ছিল, ছিল না?
হ্যাঁ বাবা, কি বলবো ওর কথা বলো, মানে ওর মা ওর ফোনটা কিনে দিয়েই সবকিছু শেষ করে দিছে।
হ্যাঁ,
এই যে ও ফোনে সারাদিন কথা বলতো, এটা করতো ওটা করতো, এইভাবেই না ও কেমন যেন হয়ে গেছে।
হুম হুম।
তারপর।